আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। দর্শক, জাতির জন্য একটি সুসংবাদ আর অন্য অন্য দলের জন্য দুঃসংবাদ। তা হলো, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ক্ষমতায় থাকছেন 4 বছর, 5 বছরও না, 3 বছর না, 4 বছর থাকবেন। এখন বিএনপির চোখে ঘুম নেই, ঘুম হারাম। দর্শক, বিএনপির পায়ের নিচে মাটি নেই এটি শোনার পরে এদিকে জামায়াত নেতা, ইসলামী জামায়াত নেতা শফিকুর রহমান তিনিও বলছেন যে যদি 4 বছর ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় থাকে এটা বেশি হয়ে যায়। তিনি যমুনা টেলিভিশন বিভিন্ন গণমাধ্যমে একটি সাক্ষাৎকার দেন। এই সাক্ষাৎকারে তিনি বলেন যে প্রধান উপদেষ্টা যদি 4 বছর ক্ষমতায় থাকে এটা অনেকটা বেশি হয়ে যায়, 2 বছর একটা স্বাভাবিক ছিল, কিন্তু 4 বছরটা বেশি হয়ে যায়। দেশের সংস্কার 2 বছরের মধ্যে হয়তো সম্ভব, তারপরে তিনি একটি নির্বাচন দিয়ে ক্ষমতা থেকে নেমে গেলে ভালো হতো, এটা বলছেন জামায়াত আমির শফিকুর রহমান। দর্শক, এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে না সেটা কিন্তু প্রধান উপদেষ্টা বলেনি, সেটা বলেছে বিএনপি। বিএনপি চাইছে না যে আওয়ামী লীগ দলটা নিষিদ্ধ হোক, তারা চাইছে আওয়ামী লীগ দলটা থাক। ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে 15 বছর আওয়ামী লীগ যাতে নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে এর জন্য একটি ডিট করেছিল আদালতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই নেতা সার্জিস এবং হাসনাত আব্দুল্লাহ। এখন জামায়াত নেতা আমির বলছেন শফিকুর রহমান যে আমরা কখনো চাইনি আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, আওয়ামী লীগ নিষিদ্ধ হোক এই কথাটা আমরা কখনো বলিনি, কেউ প্রমাণ করতে পারবে না। যদি প্রমাণ করতে পারে, আমাদের কোনো যদি ভুল ত্রুটি থাকে তাহলে আমরা জাতির কাছে ক্ষমা চাইব। দর্শক, যেহেতু বিএনপি বলছে বারবার যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে না, এখন প্রধান উপদেষ্টা তিনি জনগণের মতামতে চলবেন, জনগণ যেটা চাইবে তিনি সেটাই করবেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারাও চায়নি আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, তারা চাইছে যে 15 বছর যাতে অংশগ্রহণ করতে না পারে নির্বাচনে, পরবর্তী নির্বাচনগুলোতে অংশগ্রহণ করতে পারবে। তারা ছাত্রলীগের বৈশিষ্ট্য, কার্যকলাপ, দুর্নীতি, অপকর্ম এসবের কারণেই তাদেরকে অবৈধ ঘোষণা করেছে বা নিষিদ্ধ ঘোষণা করেছে। এখন জামায়াত আমির বলছে নির্বাচন 2 বছর পরে দিলে সবচাইতে ভালো হতো, সেখানে আওয়ামী লীগ অংশগ্রহণ করুক। আর আওয়ামী লীগ যদি অংশগ্রহণ করে তাহলে আওয়ামী লীগের নেতৃত্ব দেশের বাইরে পালিয়ে আছে, সে যদি দেশে আসে তাকে তো গ্রেপ্তার করা হবে। আর আইনের প্রক্রিয়ায় যখন তিনি জামিন পাবে তারপরেই তো নেতৃত্ব দিতে পারবেন। এখন এই মুহূর্তে আওয়ামী লীগের নেতা বা নেত্রী যদি না থাকে নির্বাচনে অংশগ্রহণ কিভাবে করবে? বিশাল একটা সমস্যা দেখা দিবে। আগামী নির্বাচন যেহেতু প্রধান উপদেষ্টা তারা বলছেন যে আমরা 4 বছর থেকে দেশের সংস্কার তারপরে নেমে যাবো, প্রধান উপদেষ্টা যে বেতন স্যালারি আশায় যে প্রধান পদে রয়েছেন না, দেশের জনগণের সুবিধা, যারা বঞ্চিত বিভিন্ন সুবিধা থেকে, দেশের বাণিজ্য, শিল্প সবকিছুর একটি কাঠামো বা মেরুদণ্ড সোজা হবে, তখনই একটি নির্বাচন দিব এবং ক্ষমতা থেকে নেমে যাব। তো দর্শক, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। 4 বছর পর্যন্ত থাকতে চেয়েছে প্রধান উপদেষ্টা ক্ষমতায়, আর 4 বছর পর নেমে তারপর তিনি নির্বাচন দেবেন। এখন আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। জামায়াত নেতা ইসলামী তিনি বলছেন 4 বছর বেশি হয়ে যায়, বিএনপি বলছে বেশি হয়ে যায়, জাতীয় পার্টি, আওয়ামী লীগ এবং এবি পার্টি যত পার্টি আছে বিএনপি থেকে শুরু করে সব দলের লোক বলছে 4 বছর অনেকটাই বেশি হয়ে যায়। এখন প্রশ্ন ছুড়ে দিলাম জনগণকে, আমজনতা আপনারাই সিদ্ধান্ত নেবেন নির্বাচন কখন হবে বা কখন দেওয়া প্রয়োজন, এটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।